বরাত জোরে প্রাণে বাঁচলেন আকিব হোসেন নামের এক যুবক। রাস্তার পাশে বাইক রেখে ওষুধের দোকানে গিয়েছিলেন ওষুধ কিনতে। মুহূর্তের মধ্যেই ঘটে এলো অঘটন। বেপরোয়া গতিতে ছুটতে থাকা সাব্রুম AGARTALAগামী যাত্রীবাহী বাস তীব্র গতিতে উঠে পড়ে রাস্তার পাশে রাখা বাইকে। বাইক চলে আসে বাসের চাকার নিচে। তীব্র শব্দে ঘটনা নজরে আসে স্থানীয়দের। ঘটনার পরপরই গা ঢাকা দেয় গাড়ি চালক ও সহচালক। স্থানীয়দের অভিযোগ, দূরপাল্লার সমস্ত বাস গাড়ি বিশালগড়ের ওপর দিয়ে বেপরোয়া গতিতে ছোটে। এটা একটা প্রবণতা হয়ে গিয়েছে বাস চালকদের মধ্যে। প্রায়শই দুর্ঘটনার ঘটনা ঘটে থাকে এখানে। আজকের এই ঘটনাও ঘটেছে একই কারণে। অপরদিকে ঘটনার পর ছুটে আসে বিশালগড় থানার পুলিশ। অঘটনের খবর পেয়ে থানায় ছুটে আসেন বাস মালিকও। বৃহস্পতিবারের মধ্য দুপুরে ঘটে যাওয়া এই দুর্ঘটনায় তীব্র চাঞ্চল্য দেখা দেয় বিশালগড় এলাকায়। প্রাণে বেঁচে যাওয়া আকিবের ভাই এদিন ঘটনা নিয়ে বিস্তারিত জানান।
কিছু কইতে পারি না, আমি বাড়িতে আসলাম, আমার ভাই দোকানে এসেছে কিছুক্ষণ আগে। তাই এসে এখন দেখতেছি বাইকটার এই অবস্থা। বাইকটা গেছে বড় কথা না, গাড়িরা গাড়িগুলো যে তারা এভাবে চালায়, তারা কোনো কিছু আছে যে এভাবে চালায়? একটা মানুষের প্রাণ গেলে কি করবো তারা?
এটা কোন রোডের গাড়ি?
এটা আপনার উদয়পুর AGARTALA র গাড়ি এটা।
সাবরুমের।
হ্যাঁ, সাবরুমের গাড়ি। এরা গাড়ি চালায়, একটা একটা গাড়ি চালায়, তারা ওভারটেক করার জন্য এভাবে গাড়ি চালায়।
এই
রাস্তাঘাটে কোনো মানুষ দেখে না, কিছু দেখে না, এভাবে গাড়ি চালায়।
এই দুর্ঘটনাটা কোনখানে হয়েছে?
ঘটনাটা হচ্ছে বিশালগড় হসপিটালের সামনে।
পুলিশ আইছে না এখন?
হ্যাঁ, পুলিশ আইছে, এখন আইছে।
গাড়ির চালক রে পাওয়া গেছে নি?
না না, পাওয়া গেছে না, ও সে বাইকে গেছে।